আমার সোনার বাংলায় গোলাম আযমের ঠাঁই নাই।
তাহলে 5 আগস্ট পরবর্তী সময়ে আমরা দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন দেয়ালে শিবির কর্তৃক লেখনী হচ্ছে তুমি কি আমি কে রাজাকার রাজাকার। তার মানে কি, তারা এই শুধুমাত্র এই স্লোগানটা লিখে একাত্তরের ভূমিকাকে কিংবা রাজাকার শব্দটাকে নর্মালাইজেশন করতে চায়। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সাবেক দায়িত্বশীল নেতৃত্ব তিনিও বলেছেন রাজাকারটা কোনো গালি নয়, এটার পক্ষে তারা সাফাই গাচ্ছে। এটা রাষ্ট্রীয় ব্যাপার, রাষ্ট্রীয় সিদ্ধান্তের ব্যাপার। আপনি কি জাতীয় সঙ্গীত এখনো পর্যন্ত পরিবর্তন করে ফেলেছেন? পরিবর্তন করেননি। তাহলে জাতীয় সঙ্গীত কিন্তু এখনো এটাই। তাহলে এটাকে অবমাননা করা মানে রাষ্ট্র অবমাননার সামিল। তো সুতরাং আপনি প্রশ্ন আছে, এজন্য প্রশ্ন আপনি পরিবর্তন করেন, পরিবর্তন করেন, এরপরে আপনি সেটাকে গেতে পারেন। কিন্তু মানে নির্ধারণের আগে, পরিবর্তন না হওয়ার আগে কিংবা এটা নিয়ে টুকটাক প্রশ্ন হওয়ার কারণে আপনি জাতীয় সঙ্গীতকে অবমাননা করে ফেলবেন, সে সুযোগ তো আলটিমেটলি রাষ্ট্রে নাই।
এটা একটা অবমূল্যায়ন, আমরা এই অবমূল্যায়ন কখনোই মেনে নিব না। বাংলাদেশের স্বাধীনতার 50 বছর পরে এসেও কেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত, বাংলাদেশের জাতীয় পতাকা এগুলো কেন অবমূল্যায়ন করা হবে? তো সেখানে ওই দিন জমায়েতে বলা হয়েছিল যে গোলাম আযমের বাংলা, বাংলা কেন গোলাম আযমের হবে? বাংলা তো সবার, বাংলা যেমন আমার, বাংলা আপনার, বাংলা যেমন চাকমা মারমা, বাংলা সবার, আমরা সবাই বাংলাদেশি। তো সেটার প্রতিবাদ স্বরূপ আমরা আজকে এখানে দেশের প্রতি ভালোবাসা প্রদর্শন করে, আমাদের জাতীয় সঙ্গীতের প্রতি ভালোবাসা প্রদর্শন করে আমরা এখানে জাতীয় সঙ্গীত সবাই মিলে গিয়েছি। আমরা জাতীয় সঙ্গীতের পরিবর্তন কিংবা অবমূল্যায়ন এটা কোনোভাবেই মেনে নিতে পারবো না।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
আমরা হচ্ছে 1971-কে ধারণ করি। 71-এর মাধ্যমে আমরা হচ্ছে একটা দেশ পেয়েছি, একটা মানচিত্র পেয়েছি, একটা পতাকা পেয়েছি, একটা জাতীয় সঙ্গীত পেয়েছি। এখন আমাদের এই জাতীয় সঙ্গীতকে যারা হচ্ছে মুসলিমের লোকজন অপমান করেছে এবং এটাকে বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করেছে, আমরা তাদের প্রতিঘাত স্বরূপ আজকে এইখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে নিয়ে সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত গেয়েছি, যাতে তারা বুঝতে পারে এদেশের জনগণ, এদেশের মানুষ বাংলাদেশের পক্ষে ছিল এবং পক্ষে থাকে এবং পক্ষে থাকবে।
এই 5 আগস্ট পরবর্তীটা বিভিন্নভাবে তাদের যে সাময়িকী, তাদের যে মাসিক পত্রিকা, এগুলোতেও মুক্তিযুদ্ধকে যারা করেছে তারা প্রকৃত মুসলমান নয়, তাদেরকে বিভ্রান্ত করা হয়েছে, কিংবা হচ্ছে যে ওই সময় মুক্তিযুদ্ধটা প্রয়োজন ছিল না, এই টাইপের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অনেক বয়ান তারা দাঁড়া করানোর দুঃসাহস দেখিয়েছে। এর আগ লাস্ট সময়টাতে তারা রাজনীতি করতে পারেনি, কিংবা তারা নিজের রাজনীতি করেনি, বিহাইন্ড the সিনে ছিল, যার ফলশ্রুতিতে এগুলো আমাদের চোখে আসেনি আমরা যে সময়টাতে রাজনীতি করেছি। কিন্তু 5 আগস্ট পরবর্তী সময় দেখলাম তারা এখনো পর্যন্ত প্রতিনিয়ত মুক্তিযুদ্ধকে হেয় করে বাংলাদেশে রাজনীতি করার চেষ্টা করে যাচ্ছে। লাস্ট যেটা আমরা দেখেছি সেটা হচ্ছে যে শাহবাগে সেদিন জাতীয় সঙ্গীত নিয়ে যে জাতীয় সঙ্গীত গাওয়া যাবে না, তাহলে কি গাওয়া যাবে? তারা স্লোগান দিচ্ছে গোলাম আযমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। এই জিনিসগুলো, তার মানে কি এখনো পর্যন্ত তারা একাত্তরের যে বিতর্কিত ভূমিকা, সেই ভূমিকাকে তারা ধারণ করে এবং সেটা থেকে তারা বের হতে পারে। তাদেরকে মনে রাখতে হবে একাত্তরের ভূমিকাকে লালন করে নিজেকে সঠিক মনে করে বাংলাদেশের পতাকা বহন করার কোনো সুযোগ আলটিমেটলি কারোরই নাই। যে ধৃষ্টতা আপনারা দেখিয়েছেন, বাংলাদেশের মানুষ সভ্য, বাংলাদেশের মানুষ এখন মারামারি কাটাকাটিগুলো পছন্দ করে না বিধায় আপনাদেরকে এই যে সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত দিয়ে আপনাদের এই প্রতিবাদ জানিয়েছে, না হলে এটা ভিন্ন রকম হতে পারে। সুতরাং এই দৃশ্যটা যেন কেউ না দেখায়।